বন্ধুরা, তোমরা কি জানো শুধুমাত্র একটা মাত্র প্রোডাক্ট ব্যবহার করে আমরা আমাদের মাথা থেকে শুরু করে পা পর্যন্ত পুরো বডিটাকেই কেয়ার করতে পারি। সেই প্রোডাক্টটা কি? সেই প্রোডাক্টটা একটা ম্যাজিক্যাল প্রোডাক্ট। তোমার যদি চুল পড়ার প্রবলেম রয়েছে, তোমার যদি মাথায় খুশকি হয়ে গেছে, তোমার চুল অনেক বেশি ড্রাই হয়ে গেছে, চুলের আগা ফেটে গেছে, অনেক রকম সমস্যা, তোমার স্কিন অনেক বেশি ড্রাই, স্কিনের মধ্যে পিম্পলস হচ্ছে, স্কিনটা ময়শ্চারাইজ থাকছে না, স্কিনটা অনেক বেশি ডাল লাগে, স্কিনে একদমই গ্লো নেই, আর বডি অনেক বেশি ড্রাই হয়ে গেছে, তুমি ভালো একটা বডি ময়শ্চারাইজার বানাতে পারছো না বা বডি লোশন তোমার কাছে নেই, তুমি সবগুলোকেই ওই একটা জিনিস ব্যবহার করে কিন্তু তুমি ব্যবহার করে নিতে পারবে, যার দাম মোটামুটি আমাদের বাজারে 32 টাকা নেয়। হ্যাঁ, শুধুমাত্র এই 30-35 টাকা দিয়েই তুমি একটা এমন জিনিস নিয়ে আসবে যেই জিনিসটা ব্যবহার করে তুমি তোমার মাথা থেকে শুরু করে পা পর্যন্ত পুরো বডিকেই কেয়ার করতে পারবে। সেই জিনিসটা হচ্ছে আর কিছু নয়, ভিটামিন ই ক্যাপসুল। এই ভিটামিন ই ক্যাপসুল দিয়ে হোম রেমেডিস আমি তোমাদেরকে অনেকগুলো করে দেখিয়ে দিতে পারি আজকেই। তবে আজকে আমি তোমাদেরকে সবগুলো দেখিয়ে দেবো না, আজকে আমি তোমাদেরকে সব বলে দেবো, তোমরা নিজেরা হাতে একদম কলমে লিখে রাখো, না হয়তো বসে বসে বানাও। আমি তোমাদেরকে বলছি তোমরা বসে বসে বানাও আর অ্যাপ্লাই করতে থাকো। যেগুলোকে আমি অ্যাপ্লাই করেছি, যেগুলো আমার সাধারণ অভিজ্ঞতা রয়েছে, সেগুলো আজকে তোমাদেরকে বলবো। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে নাও। যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে বাজিয়ে দাও, কারণ আমি রোজ দিন কিন্তু ঠিক দুপুর 3টার সময় স্কিন এবং hair care, body care related video নিয়ে হাজির হয়ে যাই। আর তোমাদের ভ্যালুয়েবল কমেন্ট কিন্তু কমেন্ট বক্সে লিখতে একদম ভুলবে না, কারণ আমি তোমাদের কমেন্টের অপেক্ষা করে থাকি। তো চলো বন্ধুরা, ভিডিওটাকে স্টার্ট করা যাক। আজকে আমি বলছি এই ভিটামিন ই ক্যাপসুলকে মাথায় তোমরা কেমন করে অ্যাপ্লাই করবে। তুমি যদি মাথার মধ্যে একটা তেল অ্যাপ্লাই করছো, সাধারণত কিন্তু নারকেল তেলই মাথার জন্য অনেক বেশি বেস্ট হয়। তুমি যখনই মাথার মধ্যে তেল অ্যাপ্লাই করো না কেন, সেই নারকেল তেলটাকে এতটুকু একটা ছোট বাটির মধ্যে নিয়ে নেবে, স্টিলের বাটিতে অবশ্যই নেবে, সেখানে তেলটাকে নিয়ে নেবে, তার সাথে অ্যাড করবে একটা ভিটামিন ই ক্যাপসুল, আর ওই তেলটাকে ডাবল বয়লিং প্রসেসিংয়ের মাধ্যমে গরম করে নেবে। তোমরা এখনো যারা জানো না, আমার চ্যানেলে যাও, সেখানে গিয়ে দেখবে ডাবল বয়লিং প্রসেসিং ব্যবহার করে আমি সাবান বানিয়েছি, আমি লিপ বাম বানিয়েছি, আমি ফেস ক্রিম বানিয়েছি, আমি অনেক কিছু বানিয়েছি। তো সেখানে গিয়ে দেখো ডাবল বয়লিং প্রসেসিং কেমন করে ইউজ করতে হয়। সেই প্রসেসিংয়ে তেলটাকে গরম করে মাথার মধ্যে অ্যাপ্লাই করবে, ঠিক আছে? এই গেল চুলে অ্যাপ্লাই। এবারে ফেসের জন্য, ফেসে কি করে অ্যাপ্লাই করবে? এই যে ফেসের যে ফেস ক্রিমগুলোকে আমরা বানাই, সেই ফেস ক্রিমই আমি একটা বানিয়ে তোমাদেরকে এখন আমি তোমাদেরকে রেসিপিটা, এখন আমি তোমাদেরকে রেমেডিটা বলে দিচ্ছি। তুমি চাও ঘরোয়া একটা পদ্ধতি অবলম্বন করে তুমি তোমার নিজের মতো করে একটা ফেস ময়শ্চারাইজার বানিয়ে নেবে। সেটা কি করে বানাবে? তোমার ঘরে যদি নারকেল তেল থাকে, সেই নারকেল তেলটাকে হতে হবে একদমই অর্গানিক, ঠিক আছে? নারকেল তেল মানেই যে তুমি হেন তেন যেন নারকেল তেল নিয়ে এসে ফেসে অ্যাপ্লাই করবে এমনটা কিন্তু একদমই নয়। একটু পয়সা খরচা করলে কিন্তু 100 থেকে 110 টাকার মধ্যে কিন্তু purple.com কিন্তু ভালো নারকেল তেল পাওয়া যায়, এক্সট্রা ভার্জিন নারকেল তেল কিন্তু পাওয়া যায়। সেগুলো তোমরা নিয়ে এসে অ্যাপ্লাই করো। তো সেই নারকেল তেলটাকে তুমি 1 চামচের মতো নিয়ে নেবে, তার সাথে অ্যাড করবে একটা ভিটামিন ই ক্যাপসুল।
বাড়িতে যদি গ্লিসারিন থাকে হাফ চামচ গ্লিসারিন দিয়ে দাও, ব্যাস তোমার ফেস ময়শ্চারাইজার রেডি। সেকেন্ড পদ্ধতি হচ্ছে তুমি অ্যালোভেরা জেল নিয়ে নাও হাফ চামচের মতো, তার সাথে অ্যাড করো হাফ চামচের থেকেও কম গ্লিসারিন, তার সাথে অ্যাড করো একটা ভিটামিন ই ক্যাপসুল, ব্যাস ফেস ময়শ্চারাইজার তৈরি। আমি দুরকমভাবে বললাম, তোমাদের যেটা সুবিধা মনে হয় তোমরা সেটাকে অ্যাপ্লাই করো, বানিয়ে অবশ্যই ফেসের মধ্যে অ্যাপ্লাই করে আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। এবারে গেল ফেসের যত্ন। এবারে ঠোঁটে তোমরা এই ভিটামিন ই ক্যাপসুল দিয়ে ঠোঁটে কেমন করে অ্যাপ্লাই করবে জানো? ভিটামিন ই ক্যাপসুল একটা নিয়ে নেবে, ঠিক আছে, তার সাথে অ্যাড করবে হাফ চামচ মেল্ট করা শিয়া বাটার। শিয়া বাটার দিয়ে এই ভিটামিন ই ক্যাপসুলটাকে মিক্স করবে, মিক্স করে রেখে দেবে। এটাকেই তুমি ঠোঁটের মধ্যে অ্যাপ্লাই করবে, তোমার ঠোঁট জীবনে কখনো ফাটবে না। সেকেন্ড পদ্ধতি হচ্ছে বাজার থেকে একটা ভ্যাসলিন নিয়ে এসো এবং সেই ভ্যাসলিনের সাথে এই ভিটামিন ই ক্যাপসুলটাকে অ্যাড করে দাও। অ্যাড করে দিয়ে ঠোঁটের মধ্যে অ্যাপ্লাই করো, দেখো তোমার ঠোঁট কখনোই কিন্তু ফাটবে না। তুমি এই ভিটামিন ই ক্যাপসুলটাকে জাস্ট বের করে নাও, তার সাথে তুমি এর থেকে খুব কম পরিমাণে নারকেল তেল দাও, মানে যতটুকু ভিটামিন ই ক্যাপসুল বের করেছো তার থেকে কম তুমি নারকেল তেল দাও, দিয়ে এগুলোকে মিক্স করো, তার সাথে অ্যাড করে দাও সামান্য একটু বোরোলিন। এই তিনটা জিনিসকে মিক্স করে ঠোঁটের মধ্যে অ্যাপ্লাই করো, দেখবে তোমার ঠোঁট কিন্তু ভীষণ প্লাম্পি থাকবে এবং ঠোঁট কিন্তু কখনোই ফাটবে না। আমার ঠোঁট কিন্তু আগে অনেক বেশি ফাটতো আর আমার ঠোঁটের কালারও কালো ছিল, দেখো হালকা কালচে কালচে টাইপের ছিল, এখন আমার ঠোঁট কিন্তু একদম পিঙ্কিশ টাইপের হয়ে গেছে। আমি কিন্তু কোনো রকম লিপস্টিক অ্যাপ্লাই করিনি, আমি জাস্ট ফেস ওয়াশ করেছি, ফেস প্যাক লাগিয়েছি, স্ক্রাব করেছি, কত কিছু অ্যাপ্লাই করেছি ফেসের মধ্যে। আমি কিন্তু ফেসের মধ্যে কোনো মেকআপও এখন অ্যাপ্লাই করা নেই আমার, এমনকি টিপটাও আমি উঠে ফেলেছি। দেখো আমি কিন্তু জাস্ট স্কিনটাকে কিন্তু ক্লিন করে বসেছি ভিডিও বানাতে। এবারে চলে গেলো ঠোঁটের কথা। এবারে বডিতে তোমরা কি করে এই ভিটামিন ই ক্যাপসুলটা দিয়ে তোমরা কেয়ার করবে। তোমাদের যদি বাড়িতে কোনো বডি লোশন আছে তো ভালো কথা, আর যদি না থাকে তবে শিয়া বাটার নিয়ে নেবে, শিয়া বাটার 2 চামচ পরিমাণে নিয়ে নেবে, তার সাথে অ্যাড করবে এই ভিটামিন ই ক্যাপসুল, এটাকে মিক্স করবে, মিক্স করে তুমি বডিতে অ্যাপ্লাই করো। এর সাথে তুমি একটু রোজ ওয়াটার অবশ্যই অবশ্যই মিলিও এবং পারলে হাফ চামচের থেকে একটু বেশি পরিমাণে অ্যালোভেরা জেল নিয়ে নিও। অল্প একটু বডি লোশন বানিয়ে আগে লাগাও, লাগিয়ে দেখো তোমার বডিতে শ্যুট করছে কিনা। যদি শ্যুট করে নেক্সট টাইম আর একটু বেশি করে বানিয়ে তোমার বডির মধ্যে অ্যাপ্লাই করো। আর যদি বাড়িতে বডি লোশন থাকে তবে সেই বডি লোশন তুমি একটা কৌটোর মধ্যে নিয়ে নাও, তার মধ্যে অ্যাড করো এই ভিটামিন ই ক্যাপসুল পরিমাণ অনুযায়ী। দেখো তুমি এতটুকু যদি কৌটো দেখো রাখো, তবে এতটুকু কৌটোর মধ্যে তুমি জাস্ট একটা ভিটামিন ই ক্যাপসুল অ্যাড করো। যদি তুমি এত বড় বোতলের মধ্যে 100 গ্রামের মধ্যে অ্যাপ্লাই করতে যাচ্ছ, অ্যাড করতে যাচ্ছ, তবে 2 থেকে 3টা ভিটামিন ই ক্যাপসুল অ্যাড করে দিয়ে সেটাকে বডির মধ্যে অ্যাপ্লাই করে দেখবে এক্সট্রা ময়শ্চারাইজিং তুমি প্রপার্টি কিন্তু পাবে, তোমার বডিটা কিন্তু এক্সট্রা ময়শ্চারাইজ হয়ে যাবে। অনেকে কিন্তু পা ফাটা প্রবলেম রয়েছে, যাদের পা ফাটা প্রবলেম রয়েছে স্নান করে এসে ডিরেক্টলি এই ভিটামিন ই ক্যাপসুল একটা বের করে নাও এবং তোমার দুটো পায়ের মধ্যে ঘষে ঘষে লাগিয়ে নাও, দেখবে এটা কিন্তু জাস্ট ম্যাজিকের মতো কাজ করে। পা কিন্তু ফাটবে, কারণ পা ফাটাটা কিন্তু বংশগত রোগ থাকে, তো মা দাদিদের যাদের পা ফাটে তাদের কিন্তু পা ফাটার রোগ রয়েছে। আমার যেমন মায়ের পা ফাটতো, আমার কিন্তু পা ফাটে। আমি যতই ময়শ্চারাইজিং প্রপার্টি লাগাই না কেন, ক্রিম লাগাই না কেন, আমার পা কিন্তু ফাটতে থাকে। তো আমি যত্ন করি, সেজন্য কিন্তু আমার পাটা এখনও যাতে আছে। যত্ন না করলে কিন্তু আমার পায়ে যে কী দশা হতো ভগবান জানে। তো তোমরা রাত্রেবেলা অবশ্যই কিন্তু ভিটামিন ই ক্যাপসুল পায়ের মধ্যে ঘষে নিয়ে ঘুমিয়ে পড়বে। তার সাথে অবশ্যই একটু তুমি যদি চাও তবে অবশ্যই কিন্তু একটু বোরো প্লাস ব্যবহার করো। বোরো প্লাস তার সাথে একটু ভিটামিন ই ক্যাপসুল নিয়ে পায়ের মধ্যে মাসাজ করে ঘুমিয়ে পড়ো, দেখবে তোমার পাটা কিন্তু একদম সফট প্লাম্পি থাকবে। কারণ কোনো হাত দেখবে, আমাদের বউ মানুষদের, মেয়ে বউদের বাড়িতে কাজ করতে করতে, কাপড় কাচতে কাচতে, বাসন মাজতে মাজতে কিন্তু হাতের অবস্থা একদম খারাপ। ওই যে তুমি পায়ের মধ্যে অ্যাপ্লাই করে নিয়েছো সেই জিনিসটাকে হাতের মধ্যে জাস্ট অল্প একটু র্যাপ করে নেবে, র্যাপ করে নিয়ে ঘুমিয়ে পড়বে। দেখবে জাস্ট এই 30 থেকে 32 টাকা তুমি এই প্যাকটা দিয়ে তুমি তোমার পুরো বডিকে তুমি কেয়ার করাতে পারবে। সত্যি বলছি বন্ধুরা, এটা কিন্তু খুবই বেশি ইফেক্টিভ। তো তোমরা এখনই যাও, গিয়ে ভিটামিন ই ক্যাপসুলটাকে নিয়ে এসো, এবং আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করেছো তবে তোমরা এর আরও অনেকগুলো ব্যবহার দেখতে পাবে, কারণ আমি এই ভিটামিন ই দিয়ে অনেক রকমের হোম রেমেডি বানিয়েছি। তোমরা আমার চ্যানেলে গিয়ে যাও, দেখো, আমি নানান রকম কিন্তু হোম রেমেডি সবসময় শেয়ার করতেই থাকি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাও তো কেমন লাগলো। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামীকালে একটা নতুন ভিডিওতে, নতুন একটা টিপসের সাথে, নতুন একটা টপিকের সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।